দেশি মুরগির মাংস এভাবে রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়, যেরকমটা আগেকার দিনে মা ঠাকুমারা রান্না করতো। আগেকার দিনে কিন্তু মিক্সার গ্রাইন্ডার ছিল না, সবাই কিন্তু পাটায় সব রকম মশলা বেটে তারপর হাতে মাখা করে কিন্তু মাংস রান্না করতো, আর সে মাংসের স্বাদ ছিল অতুলনীয়। তো সেরকম স্বাদ দেওয়ার জন্যই কিন্তু আজকে আমি প্রত্যেকটা মশলা হাতে মেখে পাটায় বেটে তারপরে কিন্তু রান্না করেছি। তো এই রেসিপিটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা দেখলে তোমাদের কাছে ভালোই লাগবে। সত্যি কথা বলতে এইরকম রান্না কিন্তু এখন কেউই করে না, কারণ সবার ঘরে মিক্সার গ্রাইন্ডার আছে, শর্টকাট আর সহজভাবেই কিন্তু রান্না করার চেষ্টা করে। আর সত্যি কথা বলতে সবার কাছে এতটা সময়ও নেই। তো এই রেসিপিটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য কিন্তু এখানে সব রকম মশলা আমি আগে থেকেই পাটায় বেটে নিয়েছি, সেটা না হয় নাই দেখালাম, কিন্তু কি কি মশলা পাটায় বেটেছি সেটা দেখাবো। এখানে নিয়েছি গরম মশলা বাটা, এখানে নিয়েছি লঙ্কা বাটা, হলুদ বাটা, নিয়েছি জিরে বাটা, ধনে বাটা, আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, নিয়েছি আদা রসুন বাটা। সবগুলো বাটাই কিন্তু আমি পাটা পোতাতে করে তৈরি করে নিয়েছি। তো এই মশলাগুলো এখন সাইডে রেখে দিয়ে মাংসের প্রিপারেশনটা করব। আর হ্যাঁ, মাংসের সাথে আলু আর গোটা রসুন যাবে না, সেটা কিন্তু হতেই পারে না। তো এখানে কিন্তু আমি দুটো গোটা রসুন আর নিয়ে নিয়েছি আলু। আলুটাকে কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে এক কিলো মতো দেশি মোরগ। তো দেশি মুরগিটাকে কিন্তু খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসটার মধ্যে কিন্তু অনেকটাই তেল ছিল, তো সেটাকেও কিন্তু আমি ফেলে দিইনি, নিয়ে নিয়েছি। তাতে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই ভালো হবে। তো তারপরে এখানে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো কড়াইতে তেল দেওয়া হয়ে গেলে কিন্তু এখানে একে একে আমি সবগুলো বাটা মশলা দিয়ে দিব। আর হ্যাঁ, কড়াইতে তেল দেওয়ার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফই ছিল, গ্যাস কিন্তু এখনও আমি অন করিনি। যেহেতু মশলাটা হাতে মাখবো তার জন্য কিন্তু তেলটা গরম হয়ে গেলে একদম মাখা যাবে না, সেই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এখানে সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে আমার এক টেবিল চামচের থেকে একটু বেশি নুন লেগেছে, তোমরা কিন্তু পরিমাণটা বুঝেই দিবে। তারপরে চার থেকে পাঁচটা তেজপাতা দিয়ে দিব। তারপরে সবগুলো উপকরণ কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে কচলে কচলে মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখা হবে রান্নাটার স্বাদ কিন্তু ততটাই বেশি আসবে।
এখানে কিন্তু মশলাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন একে একে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে আবারও চটকে চটকে মেখে নিতে হবে। মশলা যাতে মাংসের গায়ে প্রপারলি লাগে সেই দিকটা কিন্তু ধ্যান রাখতে হবে। তো মাংস মাখা হয়ে গেলে কিন্তু এর উপর থেকে দিয়ে দিব আমরা বাকি উপকরণগুলো। আর হ্যাঁ, মাখার সময় কিন্তু কোনো রকম জল এখানে ব্যবহার করা যাবে না। জল যদি দিতেই হয় তো যে মশলা বাটার সময় আমরা জলটা ব্যবহার করি সেটা কিন্তু পরে একটু ব্যবহার করতে পারো। তো মাংস মাখা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম রসুনটা, তারপরে দিয়ে দিব উপর থেকে আলুগুলো, কাটা আলুগুলো যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে কিন্তু আমরা একটু জল যেটা আমি মশলা করার সময় রেখেছিলাম সেটা দিয়ে দিলাম হাতটা ধোয়ার জন্য। তো হাতে যেহেতু মশলা মাখা ছিল তার জন্য কিন্তু আমি এখানে জলটা ব্যবহার করেছি, তোমরা চাইলে জলটা স্কিপ করতে পারো। তারপরে গ্যাসটা অন করে দিয়ে কিন্তু পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে রান্না করেছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু বলক চলে এসেছে। এখন ঢাকনাটা খুলে কিন্তু আমি খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ততক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ না মাংসটা প্রপারলি সেদ্ধ হয়ে এসে খুব ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। যখন কষতে কষতে মাংসের থেকে তেল ছাড়তে শুরু করে দেবে তখনই বুঝতে হবে আমাদের মাংস কিন্তু পুরোপুরি রেডি। তো দেখা হচ্ছে মাংস পুরোপুরি তৈরি হয়ে গেলে।
তো তোমরা দেখতেই পাচ্ছ মাংস কিন্তু পুরো রান্না করা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে আর উপর থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে আর খুব ভালোভাবে কিন্তু মাংসটা কষানি হয়েছে। তো এভাবে কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে বাটা মশলা দিয়ে হাতে মাখা এই মুরগির মাংসটা। তো আমি যেভাবে রান্না করেছি তোমরা যদি এভাবে রান্না করো, সত্যি বলছি রুটি, ভাত, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে খেতে। তো এখানে কিন্তু আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে খুব সুন্দর করে সার্ভ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে সার্ভ করে ফাইনাল লুকে তোমাদের সাথে। তো ফাইনালি কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের পাটায় বাটা মশলায় হাতে মাখা মুরগির কষা। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে, বাড়িতে কিন্তু ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু ভুলবে না। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবা না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরে। টাটা, সবাই ভালো থেকো।